হঠাৎ গৌতম সার সাথে ক্যামেরাবন্দী হয়ে এই কেমন বার্তা দিয়ে হাজির হলেন স্বপ্নম বুবলি হ্যালো বিয়র্টস বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী স্বপ্নম বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজে ঠিকই তেমনই কিছু এখন আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন পোস্ট করা ছবিগুলোর ক্যাপশন দিয়েছেন কয়েকটি ভালোবাসা লাভেমুঝি যা খনিকের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভ্যারাপ তবে স্বপ্নম বুবলির পোস্ট করা ছবিগুলোতেই দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে এক ফটো দেখা যাচ্ছে এদিক সেদিক তাকে রয়েছে অনেক ফটো দেখা যাচ্ছে নানান অঙ্গীভঙ্গিতে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকের ক্যামেরা বন্ধিয়েছেন দিয়েছেন স্বপ্নম বুবলি ও গৌতম শাহ যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভেলা তবে স্বপ্নম বুবলি পোস্ট করা ছবিগুলোতে অনেকে কমেন্টস করেছেন অনেকেই লিখেছেন অসাধারণ লাগছে স্বপ্নম বুবলি ও গৌতম শাহকে তো সুপ্রিয় দর্শক বুবলির এমন লুক দেখে আপনি কি ভাবছেন সেটা ভাবে কমেন্ট করতে পারেন নিজের কমেন্ট বক্সে এই ছিল আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আপডেট খার পে আমাদের সাথে থাকুন অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য